টিটাগড় পুরানি বাজারে মদ্যপ যুবকের হাতে আক্রান্ত স্থানীয় যুবকরা। টিটাগড় পুরানি বাজার এলাকায় মদ্যপ যুবকের হাতে আক্রান্ত স্থানীয় বেশ কয়েকজন যুবক। ঘটনার সময় মদ্যপ অবস্থায় এক যুবক দোয়ারিকা প্রসাদ সাউ নামের এক জুটমিল শ্রমিককে মারধর করতে থাকে। সেই সময় স্থানীয় বেশ কয়েকজন যুবককে কি জন্য মারধর করছে তা জানতে গেলেই তাদেরকেও মারধর করা হয়। আহত অবস্থায় দুয়ারিকা প্রসাদ সাউকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। তার মাথায় গুরুতর আঘাত রয়েছে বলেই জানানো হয়েছে। চিকিৎসকদের পক্ষ থেকে এর পাশাপাশি তিনজন যুবককে প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আহত যুবকরা জানান, কী কারণে গন্ডগোল তারা বুঝতে পারছেন না। শুধুমাত্র কেন মারধর করেছিল তা জানতে চাওয়াতেই তাদের উপর আক্রমণ করা হয়েছে। অপরদিকে ঘটনা নিয়ে বলতে গিয়ে টিটাগড় পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেষ নারায়ণ সিং জানান, ইতিমধ্যেই বিষয়টি প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন ঘটনার তদন্ত করছে।
নিয়ে গন্ডগোল?
এটাও তো স্যার আমরা জানি না দাদা কেন হয়েছে। আমরা শুনেছি কি ঝামেলা হয়েছে, তারপর ওখানে গেলাম, যাওয়ার পরে দেখলাম কি মহলটা ওখানে খুব শান্তি ছিল। পাবলিককে আমরা বুঝালাম কি আজকে ওই ঝামেলা করবে না, যা করার আছে আমার প্রশাসনের উপরে বিশ্বাস আছে, প্রশাসন অ্যাক্টিভ হিসাবে কাজ করবে, তোমরা ঝামেলা করতে যাও না। পাবলিক আমার কথাটা ওরা মেনে নিয়েছে, শান্তি হয়ে গেছে, বলে কি ঠিক আছে। তারপরে আমি শুনলাম পজিশনটা খুব সিরিয়াস হয়ে গেছে, দরকার স্যার ওরা হসপিটালে ভর্তি আছে। আমরা দেখতেও গেলাম, ডাক্তার বললো কি ব্রেনের মধ্যে ব্লাডটা পুরো জাম হয়ে গেছে, একটু সিরিয়াস পজিশনে সিটি স্ক্যান করিয়েছে, দেখেছে, বললো কি এখন কিছু ওকে বলা যাবে না, চব্বিশ ঘন্টা না দেখলে আমি কিছু বলতে পারবো না।
এই যার বিরুদ্ধে অভিযোগ তার বিরুদ্ধে কি এর আগে কোনো ঘটনা
না, ওর সঙ্গে তো কারো ঝামেলা ছিল না দরকার সাহের সঙ্গে।
না যে মেরেছে?
ও অনেক নাম, ওর নামে অনেক কমপ্লেন আছে, চুরি করেছে, তারপরে এখানে গঙ্গাঘাটে ওই লোহা চুরি করে যাকে তাকে মেরে দেয়।
পলিটিক্যাল কোনো বিষয় আছে এখানে?
পলিটিক্যাল তো আপনি জানেন, ও উমেশ চাকিওয়ালা কাছেই ওরা বসে থাকে, যে কি বিজেপির সঙ্গে ওরা যুক্ত আছে। হ্যাঁ, কী হিসাবে হয়েছে এটা আমরা বলতে পারবো না। পুলিশ ইনকোয়ারি করছে, যার দোষ আছে পুলিশের উপরে আমার বিশ্বাস আছে, ওই শাস্তি দেবে।
ওকে ওকে ধরা হয়েছে না এখনো হয়নি?
কালকে মানে ধরা এখনো হয়নি, ও থানা বললো কি ঠিক আছে আপনারা কমপ্লেন করুন, কমপ্লেন দিন, তারপরে আমি দেখছি।
আপনার নাম?
আমার আছে শেষ নারায়ণ সিং, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দাঁড়াও দাঁড়াও, কি হয়েছিল আজকে?
আগে আমরা দোল খেলছিলাম, ও এসেছিলো আমার ছোটো ভাই হয়ে, আমার কাকা ওকে মেরেছিল। আমি গেছি জিজ্ঞাসা করে, আমাকে বাড়ির ভেতরে ঘুষিয়ে ওরা মেরেছে আমাকে।
কে মেরেছে?
ওই বান্দ্রা নামে, আর ওর নাম একটা কী নাম আছে, সোনু চৌধুরী নাম আছে ওর, ও মেরেছে।
কারণটা কি, কেন?
ও দোল খেয়ে পাতা ফাতা খেয়েছে, এই জন্য মেরেছে, পাতা খেয়ে এরকম করছিল।
ও কি এরকমই কর- করে?
হ্যাঁ, সব করে সব চুরি করেছিল আগের দিন। কিছুদিন পরে আমাদের ওখানে যে চেয়ারম্যান সাহেব বাথরুম ফাথরুম বানিয়েছে, ওর মধ্যে চুরি করেছিল, মোটর চুরি করেছিল।
কি দিয়ে মেরেছে তোমাদের?
আমাদের পাঁচ দিয়েই তো স্যার, ওর প- পড়ে গেছিলো, আমরা নিয়ে এসেছি থানায় দিতে জন্য।
তোমার সাথে আগে কি কোনো ঝামেলা ছিল?
কিছু ঝ- ঝামেলা আমরা করি না স্যার, আমি কাজ করি, ঠিক আছে।
এখন তোমার নামটা বলো।
আমার নাম বিশাল সাউ।
हम लोग जैसे कि सब कोई मोहल्ला में दोस्त लोग, हम लोग सब मस्ती मजाक कर हम लोग मस्ती मजाक कर रहे थे, होली खेल रहे थे। उसी में वो आया, मेरा भैया एक जिसको भी है द्वारिका साहू नाम है, वो पेशाब करने गए थे। पेशाब करके जब आ रहे थे, वो यही पंच लिया, ये पंच से उनको मार दिया। तो ये हम पूछने गए कि क्यों मारा भाई, बेकार का क्यों मारा? तो कहा कि यही पंच से हमको ही मार दिया। तो मेरा दोस्त लोग आया वो बोलने के लिए कि क्यों मारा है, तो वो उसको वो लोग को भी मारने लगा।
दुश्मनी था तुम्हारे साथ कोई?
नहीं नहीं, हम लोग से कोई दुश्मनी नहीं था। और वो आकर डायरेक्ट डिस्को भैया को ही मारा है। हम लोग को आगे कुछ नहीं किया, आगे डायरेक्ट उनको ही मारा, वो कुछ किए नहीं है। वो गिरे हैं, उसके बाद हम गए बोलने के लिए तो हमको ही मार दिया।
वो गिर के बेहोश हो गए थे, मतलब अज्ञात हो गए थे।
बेहोश हो गया, उनका माथा पे लग गया, वो अभी भर्ती है।
तुम्हारा नाम?
प्रदीप कुमार साहू।
आपका?
এনে देख ना देखा हो।